আমি বানিয়েছি আজকে ঝুরি বাদাম ভাজা। এই ঝুরি বাদাম ভাজা কিন্তু বড় থেকে ছোট থেকে বড়রা সবাই খুব ভালোবাসে খেতে, আর বাড়িতে বানানো থাকলে তো কোনো কথাই নেই। এই রেসিপিটা আমি কিভাবে বানালাম এবার আপনারা দেখে নিন। বন্ধুরা, আজকে আমি বানাবো বাদাম ঝুরি ভাজা। এই জন্য আমার লাগবে বেসন। এখানে আমি 200 গ্রাম বেসন নিয়ে নিয়েছি। এটা খুব ভালোভাবে চালিয়ে নেব। এইভাবে করে চালিয়ে নেব যাতে বেসন গোলার সময় কোনো রকম লামস না থাকে। বেসনটা আমি খুব ভালোভাবে চালিয়ে নিয়েছি। এবার দেব আমি লবণ, হাফ চামচ লবণ, 1/4 টেবিল স্পুন দেব আমি ধনিয়া গুঁড়ো, হাফ চামচ জিরা গুঁড়ো, আর দেব হাফ চামচ হলুদ গুঁড়ো। এই দিয়েই আমি খুব ভালো করে মিশিয়ে নেব। আমরা এই ঝুরি বাদাম ভাজা খেতে কিন্তু সবাই ভীষণ ভালোবাসি, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুবই ভালোবাসে এই ঝুরি বাদাম ভাজা খেতে। যখনই কোনো কিছু খেতে ইচ্ছা করে তখন কিন্তু যদি ঘরে এই ঝুরি বাদাম ভাজা থাকে তাহলে কিন্তু আমরা খেতে পারবো। আমি এবার জল দিয়ে ব্যাটারটা বানিয়ে নেব। সব কিছু কিন্তু মশলা আমি এর সঙ্গে মিশিয়ে নিয়েছি। এবার জল দিয়ে মেখে নেব। অল্প অল্প জল দেব আর ব্যাটারটা আমি তৈরি করে নেব। বেসনের এই ব্যাটারটা আমি কিন্তু ঝুরি ভাজার যে ব্যাটারটা আমি তৈরি করে নিয়েছি, এই যে ঠিক এইরকমভাবে হবে। এর থেকে খুব পাতলাও না, আবার ঘনও না। এবার ঝুরি ভাজার জন্য আমি এরকম একটা বোতল নিয়ে নিয়েছি। এরকম বোতল কিন্তু আমাদের সকলের বাড়িতেই থাকে। আর এর যে ঢাকনাটা, এই ঢাকনাটার মুখে আমি সুচ দিয়ে ফুটো ফুটো করে নিয়েছি। এই দিয়েই আমি আজকে ঝুড়িটা ভেজে নেব। এইরকম একটা আমি ফানেল নিয়ে নিয়েছি। এবার এই বোতলের মুখের ওপর রেখে দিয়ে ব্যাটারটা আমি ঢেলে নেব। এরকম করে ব্যাটারটা ঢেলে নেব।
পুরো ব্যাটারটা আমার ঢালা হয়ে গেছে। এবার ফানেলটা আমি তুলে নেব। ফানেলটা তুলে নিয়ে আমি এই বোতলের মুখটা এই যে বন্ধ করে দিলাম। এবার যে ফুটো ফুটো আছে এর ভেতর দিয়ে এবার আমি ঝুড়িগুলো ভেজে নেব। এখানে আমি তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম, তেলটা কিন্তু খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি তেলের ভেতরে এই বেসনের গোলাটা দিয়ে ঝুড়ি ভেজে নেব। এইরকমভাবে এবার আস্তে আস্তে ঝুড়িগুলো খুব সুন্দরভাবে দেখুন পড়েছে একদম। এবার এগুলোকে উল্টিয়ে দেব। খুব বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি কিন্তু হয়ে যায়। ঝুড়িটা কিন্তু ভাজা হয়ে গেছে আমার। এবার আমি তুলে নেব। দেখুন কি সুন্দর উঠে যাচ্ছে একবারে। এবার তেলটা ঝরানোর জন্য আমি এর ভিতরে দিয়ে দিলাম। এবার বাকিগুলোও কিন্তু আমি এইভাবে ভেজে নেব। দেখুন কতটা মুচমুচে হয়েছে, দেখেছেন কতটা সুন্দর একদম কুড়মুড় করছে। আওয়াজ দেখেই আপনারা বুঝতে পারছেন। এবার এগুলোকে আমি একটা টিস্যু পেপারের উপরে ঢেলে দেব। দেখুন বন্ধুরা, ঝুড়িগুলো আমার কিন্তু ভাজা হয়ে গেছে। দেখুন কতটা মুড়মুড়ে হয়েছে, থালায় ফেললেই বোঝা যাবে। এই দেখুন কতটা মুচমুচে হয়েছে। এবার শুধু ঝুড়ি ভাজলেই তো হবে না, ঝুড়ির সঙ্গে এবার বাদামও ভেজে নিতে হবে। এই জন্য আমি এখানে বাদাম নিয়েছি, কাঁচা বাদাম। এইগুলোকে এবার আমি ভেজে নেব। যে তেলে ঝুড়ি ভেজে নিয়েছিলাম সেই তেলেই একদম গ্যাস ওভেন বন্ধ করে দিয়েছি। এই তেলটা গরম আছে, এই তেলেই বাদামগুলো ভেজে নেব। অতিরিক্ত গরম তেলে দিলে কিন্তু বাদাম পুড়ে যাবে, খেতে কিন্তু একদমই স্বাদ লাগবে না। এই বাদামের সঙ্গে আমি দুটো শুকনো লঙ্কা ভেজে নেব। শুকনো লঙ্কাগুলো আমার ভাজা হয়ে গেছে, শুকনো লঙ্কাগুলো এই যে তুলে নেব। বাদামগুলোও ভাজা হয়ে গেছে, বাদামগুলো আমি এবার তুলে নিলাম। এবার কারি পাতাগুলো ওই তেলেই আমি ভেজে নেব। এবার কারি পাতাগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এবার এই কারি পাতা, বাদাম সবগুলো আমি খুব ভালো করে এইভাবে একসঙ্গে করে নেব। আর এর ভেতরে দেব আমি আমচুর পাউডার একটু, আর দেব বিট লবণ। আপনারা ইচ্ছা করলে আমচুর পাউডার নাও দিতে পারেন, আমি অল্প সামান্য দেব।
দিয়ে দিলাম বিট লবণ। আর দেব আমচুর পাউডার। এবার খুব ভালো করে মাখিয়ে নেব, তাহলেই আমার তৈরি হয়ে গেল ঝুরি বাদাম ভাজা। এটা খেয়ে অপূর্ব স্বাদ হয়। আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই এটা করে আমাকে কমেন্টস বক্সে জানাবেন। দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমার ঝুরি বাদাম ভাজা। এটা খেতে কিন্তু অপূর্ব স্বাদের হয় এবং খুব মুচমুচে। দেখুন কতটা মুচমুচে, আমি একটু ভেঙে দেখাচ্ছি। এই দেখুন কতটা মুচমুচ করছে। আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন। বাচ্চারাও খেতে কিন্তু খুব ভালোবাসে এগুলো। বাড়িতে যদি থাকে তাহলে কিন্তু খুব অনায়াসেই বাচ্চাদের এবং বড়রা খেতে পারবে। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইবের অনুরোধ রইল।